পাকিস্তানের তোপ সামলাতে না পেরে ভারতের নতি স্বীকার, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি অবস্থানে ভারত ও পাকিস্তান। ভারত পাকিস্তান সীমান্তে চলমান উত্তেজনা নতুন মাত্রা নিয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে সীমান্তে গোলাগুলি ও পাল্টাপাল্টি অভিযানের ফলে দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল। তবে এবার পরিস্থিতি মোড় নিয়েছে এক ভিন্ন দিকে। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের ধারাবাহিক সামরিক জবাব ও প্রতিরক্ষা কৌশলের ফলে ভারত প্রচণ্ড চাপে পড়ে। নিয়ন্ত্রণ রেখা বা এলওসিতে পাকিস্তানের তোপধ্বনি ও সামরিক দক্ষতায় ভারতীয় বাহিনীকে এক প্রকার রক্ষণাত্মক অবস্থানে যেতে হয়। এতে আন্তর্জাতিক অঙ্গনে ভারতের সামরিক আগ্রাসনের ভাবমূর্তিতে আঘাত লাগে। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক তৎপরতা জোরালো হয়। ওয়াশিংটনের উদ্যোগে দুই দেশের প্রতিনিধিরা গোপন আলোচনায় বসে। মার্কিন পররাষ্ট্র দফতরের পক্ষ থেকে জানানো হয়েছে, দক্ষিণ এশিয়ায় আরও একটি যুদ্ধ যেন না বাধে সেজন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছে। বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রের এমন ভূমিকা নতুন নয়। এর আগেও কার্গিল যুদ্ধের সময় বা পুলওয়ামা হামলার পর যখন ভারত পাকিস্তান মুখোমুখি অবস্থানে গিয়েছিল, তখনও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা করেছিল। সূত্র মতে, বর্তমানে ভারতের পক্ষ থেকে কিছুটা নমনীয় ভাব প্রকাশ পেয়েছে। ভারত কূটনৈতিক ভাষায় জানিয়েছে, তারা যুদ্ধ নয়, শান্তিপূর্ণ সমাধান চায়। পাকিস্তানও ইতিবাচক মনোভাব দেখিয়ে বলেছে, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষা করা তাদের অগ্রাধিকার। এই অবস্থানকে বিশেষজ্ঞরা ব্যাখ্যা করেছেন ভারতীয় রাজনৈতিক নেতৃত্বের চাপ, সামরিক প্রস্তুতির বাস্তবতা ও আন্তর্জাতিক চাপে নেওয়া কৌশলগত সিদ্ধান্ত হিসেবে। প্রিয় দর্শক, এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণ হল, পরমাণু শক্তিধর দুই প্রতিবেশীর মধ্যে যে কোনো উত্তেজনা শুধু তাদের জন্যই নয়, পুরো বিশ্বের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। আন্তর্জাতিক মহলের চাপ, পাকিস্তানের কঠিন জবাব আর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আপাতত যুদ্ধের আগুন কিছুটা স্মিত হলেও ভবিষ্যতে এ ধরনের উত্তেজনা যে আর দেখা যাবে না, সে নিশ্চয়তা কেউই দিতে পারছে না। প্রিয় দর্শক, আপনার মতামত দিন, আপনি কি মনে করেন, ভারত সত্যি কি পিছু হটেছে নাকি এটা কূটনৈতিক চাল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ধরনের বিশ্লেষণধর্মী সংবাদ পেতে ভয়েস অফ আমার দেশের সঙ্গেই থাকুন।